আল্লাহ তাআলার সাথে যুক্তি দেখায়, যুক্তি। দুনিয়ায় কত বুদ্ধিজীবী আছে, আল্লাহ তাআলা হলেন মহাজ্ঞানী। ইবলিস শয়তান আল্লাহ তাআলার সাথে যুক্তি দেখায়, বুদ্ধি খাটায় আর বলে, আল্লাহ আমাকে যেহেতু আপনি আগুন দ্বারা তৈরি করেছেন আর আদমকে যেহেতু আপনি মাটি দ্বারা তৈরি করেছেন, অতএব যুক্তিতে বলে, আমার বুদ্ধিতে বলে আদম সন্তান আমাকে সেজদা করবে আর আমি আদম সন্তানের সেজদা পাওয়ার উপযোগী। আদম সন্তানের সম্মান ইজ্জত পাওয়ার পর আল্লাহ তাআলা আদেশ করলেন, ওরে ফেরেশতাদের দল, আমার আদম সন্তানকে সকলে সেজদা করো। আল্লাহ তাআলা যখন সময় আদেশ করে, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, আল্লাহ তাআলার এই হুকুম ঘোষণা হওয়ার পর সমস্ত ফেরেশতারা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করে, একমাত্র ফাসাজাদু ইল্লা ইবলিস, শুধু ইবলিস শয়তান ব্যতীত। ইবলিস শয়তান আদম সন্তানকে সেজদা করে না। আল্লাহ তাআলার সাথে যুক্তি দেখায়, যুক্তি। দুনিয়ায় কত বুদ্ধিজীবী আছে, আল্লাহ তাআলা হলেন মহাজ্ঞানী। ইবলিস শয়তান আল্লাহ তাআলার সাথে যুক্তি দেখায়, বুদ্ধি খাটায় আর বলে, আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দ্বারা আর আদম সন্তানকে আপনি বানাইছেন মাটি দ্বারা। আমার কাজ হলো উপর দিয়ে ওঠা, আমার কাজ হলো আলো দেওয়া, আর আপনি যেই মাটি দিয়ে আদম সন্তানকে বানাইছেন, এই আদমের কাজ হলো অন্ধকারে থাকা, এই আদমের কাজ হলো মাটিতে থাকা, নিচের দিকে চলে যাওয়া। ওগো আল্লাহ, আমাকে যেহেতু আপনি আগুন দ্বারা তৈরি করেছেন আর আদমকে যেহেতু আপনি মাটি দ্বারা তৈরি করেছেন, অতএব যুক্তিতে বলে, আমার বুদ্ধিতে বলে আদম সন্তান আমাকে সেজদা করবে আর আমি আদম সন্তানের সেজদা পাওয়ার উপযোগী। আল্লাহ তাআলা এবার বলে, ওরে ইবলিস, আমার সাথে যুক্তি দেখায় না, যুক্তি দেখায় না। আমি আল্লাহ তাআলা তোমারে হুকুম করলাম, তুমি আমার আদম সন্তানকে সেজদা করবা, কেন তুমি সেজদা করো নাই? আল্লাহ তাআলাকে বলে, না না, আমি তাকে সেজদা করব না। আমার যুক্তিতে দেখায়, আমার বুদ্ধিতে দেখায় আমি সেজদা পাওয়ার উপযুক্ত, আর সে আমাকে সেজদা দেওয়ার উপযুক্ত।
আল্লাহ তাআলা বলেন, যা, আমি আল্লাহ তাআলা তোরে আদেশ করলাম আমার আদমকে সেজদা করার জন্য, যেহেতু তুমি আমার আদমকে সেজদা করো নাই, যাও, যাও, তুমি আমার জান্নাত থেকে বের হয়ে যাও, যাও, আজকে থেকে তুমি আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, আমার অবাধ্যদের অন্তর্ভুক্ত তুমি হয়ে গেলা। যাও, বাহির হও আমার জান্নাত থেকে।